হঠাৎ করেই বুবলি অসুস্থ হয়ে পড়েন। এই খবর শুনে শাকিবের বাবা মা বুবলিকে দেখতে যান। ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বসন্তের বিকেল, ঢাকার আকাশটা আজ মেঘলা। শাকিব খান নিজের বাসার বারান্দায় বসে চায়ের কাপে চুমুক দিচ্ছিলেন। হঠাৎ ফোনটা বেজে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল, মামুন ড্রাইভার। হ্যালো মামুন ভাই। স্যার, আপনি কি খবরটা শুনেছেন? কোন খবর? ম্যাডাম বুবলি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, হাসপাতালে ভর্তি করা হয়েছে। শাকিব খান কিছুক্ষণ চুপ করে রইলেন। সম্পর্কে টানাপোড়েন থাকলেও এ খবর শুনে একটা অজানা অনুভূতি তাকে গ্রাস করল। শাকিব খান তখনও ভাবছিলেন কি করবেন। এমন সময় তার মা রেহানা খান ঘরে এলেন। শাকিব, শুনলাম বুবলি হাসপাতালে। হ্যাঁ মা, আমিও এখনই জানলাম। বাবা, সম্পর্ক যাই হোক না কেন, সে আমাদের নাতির মা, অসুস্থতার সময়ে পাশে থাকা উচিত। তোর যাওয়া দরকার নেই, আমরা যাচ্ছি। শাকিব খান কিছু বললেন না। বাবা মায়ের সিদ্ধান্ত তাকে অবাক করলো, কিন্তু একদিক তাকে স্বস্তিও দিল। ঢাকার ব্যস্ত রাস্তায় গাড়ি ছুটে চলল ইউনাইটেড হাসপাতালের দিকে। হাসপাতালে কেবিন নম্বর তিনশো দুই এর সামনে এসে দাঁড়ালেন শাকিব খানের বাবা মা। দরজা ঠেলে ভিতরে ঢুকলেন তারা। বিছানায় শুয়েছিলেন বুবলি, ক্লান্ত চেহারা। তার পাশে বসেছিল ছোট্ট বীর। বীর দাদু দাদিকে দেখে চমকে উঠল। দাদু দাদু। রেহানা খান ছেলের বাচ্চাটাকে জড়িয়ে ধরলেন। তার মমতায় যেন মুহূর্তেই কেবিনের আবহাওয়াটা বদলে গেল। কি হয়েছে মা, হঠাৎ এমন অসুস্থ কেন? বুবলির চোখে পানি চলে এলো। এতদিনে কেউ কি তাকে এভাবে স্নেহভরে জিজ্ঞেস করেছিল? চাপ বেশি হয়ে গিয়েছিল মা, খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, তাই শরীরটা ভেঙে গেছে। আব্দুর রহমান সান্ত্বনাসূচক কণ্ঠে বললেন, এভাবে নিজেকে কষ্ট দিলে হবে? বীর তো এখনও ছোট, তোমার সুস্থ থাকা জরুরি। কেবিনের এক কোণে দাঁড়িয়ে সব কিছু দেখছিলেন শাকিব খান। মা বাবার এই ব্যবহার দেখে অবাক হচ্ছিলেন তিনি। বুবলি ধীরে ধীরে কিছুটা স্বস্তি বোধ করছিলেন। শাকিবের মাকে দেখে তিনি একটু ভরসা পেলেন। মা, আমার খুব ভয় লাগছিল, কিন্তু আপনাদের দেখে এখন মনে হচ্ছে আমি একা নই। রেহানা খান বুবলির হাত ধরে বললেন, মা, সম্পর্কের জটিলতা থাকতেই পারে, কিন্তু পরিবার মানে পাশে থাকা। বীর শুধু তোমার ছেলে না, আমাদের নাতিও। আমরা সব সময় তোমাদের পাশে আছি। বুবলির চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ল। সন্ধ্যা নামছিল। শাকিব খান ধীরে ধীরে এগিয়ে এসে বললেন, তুমি কি চাও, কিছু লাগবে? বুবলি তাকিয়ে রইলেন, কিছু বললেন না, শুধু হালকা মাথা নাড়লেন। শাকিব খান নিজ হাতে এক গ্লাস পানি এগিয়ে দিলেন। হাসপাতালের পরিবেশ যেন এক অদৃশ্য পরিবর্তন এলো। হয়তো পুরোনো ক্ষত সবসময় সারবে না, কিন্তু কিছু সম্পর্ক কখনো পুরোপুরি মুছে যায় না। ভিউয়ার্স, আপনাদের কী অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।